রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো সনাতন হিন্দু ধর্মের সপ্তাহের প্রত্যেক দিন কোনো না কোনো দেবী দেবতার পুজো করা হয়। সোমবার প্রথম দিন, এই দিনে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করা হয়। মহাদেবকে বলা হয় ভোলানাথ বা আশুতোষ। তিনি অল্পতেই সন্তুষ্ট হয়। সামান্য গঙ্গা জল এবং বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হয়। আজকের পর্বে আমরা জানব প্রত্যেক সোমবারে মহাদেবের পুজো করার জন্য আমাদের কি কি নিয়ম পালন করতে হবে, সোমবারে শিব পুজো করার নিয়ম কি, আসুন জেনে নেওয়া যাক। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাস, চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ মাসের প্রথম সোমবার থেকে শুরু হয়ে যায় 16 সোমবার ব্রত। 16 সোমবার ব্রত দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত। পর পর টানা 16টি সোমবার এই ব্রত রাখা হয় পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে। 16 সোমবার ব্রতের উপবাস রাখতে বলা হয়, মনোবাঞ্ছনা পূর্ণ হয়। তবে 16 সোমবার ব্রত ছাড়া প্রত্যেক সোমবারই সারা বছর ধরে ভক্তরা মহাদেবের পুজো অর্চনা করেন। বিশ্বাস করা হয় মহাদেবের পুজো অর্চনা করলে নেগেটিভ এনার্জি আমাদের জীবনে প্রবেশ করতে পারে না। এছাড়া আমাদের মানসিক শক্তি জাগিয়ে দেয় মহাদেবের পুজো অর্চনা। দেবাদিদেব মহাদেবের অর্চনা ভক্তরা করে থাকেন দাম্পত্য সম্পর্ক আরও মজবুত করার জন্য। মহাদেবের সাথে সাথে মা পার্বতীরও পুজো করা হয়। এছাড়া আমাদের আর্থিক সমৃদ্ধির জন্য মহাদেবের অর্চনা করা হয়। গৃহদোষ থেকে মুক্তি পেতে, কালসর্প দোষ থেকে মুক্তি পেতে ভক্তরা দেবাদিদেব মহাদেবের অর্চনা করেন। অবিবাহিত নারী বা পুরুষেরা মহাদেবের অর্চনা করে। সুন্দর একটি দাম্পত্য সম্পর্ক পাওয়ার জন্য শিবের পুজোর জন্য সাধারণত যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হয় সেগুলি হলো কাঁচা দুধ। কাঁচা দুধ আমরা মহাদেবের অর্চনায় ব্যবহার করি। এই দুধ কিন্তু ফোটানো হওয়া চলবে না। প্যাকেট দুধ বর্জন করতে বলা হয়। গরুর দুধ ব্যবহার করবেন। এছাড়া শ্বেত চন্দনের প্রয়োজন হয়। প্রয়োজন হয় দই, মধু, জল, পরিষ্কার জল, গঙ্গা জল ব্যবহার করতে পারেন যদি থাকে আপনার কাছে।
বেলপাতা, এটিও কিন্তু স্বচ্ছ পরিষ্কার বেলপাতা, টাটকা বেলপাতা ব্যবহার করবেন। এই বেলপাতা কোনোভাবে কখনোই যেন পোকা কাটা না থাকে বা ছেঁড়া ফাটা না থাকে। মহাদেবের পছন্দের যে কোনো ফুল, ধুতরা, আকন্দা এই ধরনের ফুল ব্যবহার করতে পারেন বা যে কোনো সাদা ফুল। এছাড়া অর্চনাতে বেল ফলও দিতে পারেন। এছাড়া প্রত্যেক ঋতুতে যে ফলগুলি পাওয়া যায় সেটিও মহাদেবকে অর্চনা করার সময় নৈবেদ্য হিসাবে অর্পণ করতে পারেন। শিব পুজোতে আপনারা মহাদেবকে দেওয়া হয়। শিব পুজোতে প্রত্যেক সোমবারে পুজো করার সময় আপনারা কর্পূর অবশ্যই জ্বালাবেন, এটি নেগেটিভিটি দূর করবে। যারা সকালে পুজো করবেন তারা সকাল 9টার মধ্যে পুজো সম্পূর্ণ করার চেষ্টা করুন। যারা সকালে পুজো করতে পারবেন না তারা সন্ধ্যাবেলায় প্রদোষকালে পুজো করুন। পুজো করার সময় সঠিক সময় এবং সুন্দর সময় হলো প্রদোষকাল। প্রদীপ প্রজ্বলন করার সময় আপনারা তামা, পিতলে অথবা মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন। অনেকে কাঁসার প্রদীপও ব্যবহার করে, কিন্তু কখনো অ্যালুমিনিয়ামের তৈরি প্রদীপ ব্যবহার করবেন না বা স্টিলের প্রদীপও ব্যবহার করবেন না। এগুলো পুজোর সামগ্রী থেকে বাদ দেবেন। দেবাদিদেব মহাদেবের পুজোতে হলুদ এবং সিঁদুর ব্যবহার করা যায় না। সোমবার শিবের পুজো যারা করবেন তারা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং স্নান সারুন। স্নান সারার পর আপনারা পরিষ্কার সাদা পোশাক পরিধান করবেন। মহাদেবের অর্চনা করতে পারেন অথবা কমলা বা গেরুয়া রঙের পোশাকও পরিধান করতে পারেন। তারপরে পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে মহাদেবের অভিষেক করুন। আর যারা ছবিতে পুজো করবেন তারা মহাদেবের ছবি বা মূর্তি আপনারা সুন্দরভাবে স্থাপন করুন। এই ছবি বা মূর্তি স্থাপন করার জন্য একটি টুল বা বেদি ব্যবহার করতে পারেন এবং সেখানে একটি সাদা কাপড় বিছিয়ে নেবেন। শিব পুজোতে লাল, গোলাপি এই ধরনের কাপড় ব্যবহার করবেন না, সব সময় সাদা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন। এই দিনে আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই ধরনের খাবার গ্রহণ করবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। অনেকে সারাদিন উপবাস রাখে, পুজো শেষে উপবাস ভঙ্গ করেন, সারাদিন জলও খান না। আর আপনারা যদি নির্জলা উপবাস না করতে পারেন তারা ফল, দুধ এই সকল সামগ্রী গ্রহণ করতে পারেন। পুজো শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। শিব পুজো করার সময় মহাদেবের ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করে মহাদেবের অর্চনা করুন। এছাড়াও শিবের গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক সোমবারে জপ করতে পারেন 108 বার বা 51 বার বা 21 বার, আপনাদের যেমন সময় সেই অনুসারে। এছাড়া রুদ্রাক্ষর মালা মহাদেবের শিবলিঙ্গের কাছে রাখতে পারেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।